বাজে কমেন্ট করতে এসছো তো চলে যাও, এখানে বাজে কমেন্ট থাকলে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে, বাজে কমেন্ট করো না। কল ভাই গেমিং, হ্যালো হাই, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। এবং যারা যারা লাইভে এসছো তারা প্লিজ চ্যানেলটিতে গিয়ে দেখে এসো। আশা করি ভিডিওগুলি নতুন ভিডিও এসছে, আশা করি তোমাদের ভালো লাগবে। শর্ট ভিডিওগুলি দেখো সবাই, প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো, লাইক করতে থাকো। এবং কমেন্ট কোথায় জি, প্লিজ সবাই লাইভে জয়েন করো একে একে, এবং লাইক করো এবং কমেন্ট করতে থাকো। কুড়ি জন লাইভে এসছো, প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। দুর্গাপুর সে, দুর্গাপুর সে তুমি লাইভ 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 দেখছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থেকো। এবং আশা করি চ্যানেলটিতে গিয়ে দেখো, ভিডিওগুলি ভালো লাগবে, শর্ট ভিডিওগুলি। থানেস প্যারিস, হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো বৌদি গো? ব্ল্যাক আইডিয়া বৌদি গো বলো, welcome, thank you, welcome. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কল ভালো গেমিং ওকে। তুমি কি বেঙ্গলি? হ্যাঁ আমি বেঙ্গলি। প্লিজ যারা যারা লাইভে এসো, লাইক কোথায়, লাইক করো এবং কমেন্ট করতে থাকো। কমেন্ট কেন ঝটপট আসছে না? কালকে একশো জন লাইভে চলে এসেছিলো, আজ কোথায়? কুড়ি জন ছিল, তবু দশজন হয়ে গেল। আজকে তো আশা করি ভয়েসও আসতেছে, কোনো সমস্যা দেখছি না। এত গরমে লাইভ করছি, প্লিজ সাপোর্ট করো। প্লিজ যারা যারা চ্যানেলটিতে নতুন প্লিজ চ্যানেলটিতে গিয়ে দেখে আসো, শর্ট ভিডিওগুলি এসছে, খুব ভালো লাগবে। আজকে জামাই ষষ্ঠীর ভিডিওগুলি এসছে, দেখে এসো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো এইভাবে। ওকে ঠিক আছে, কে কোথা থেকে লাইভ করছো কমেন্ট করো।
লাইক কোথায় বন্ধুরা, লাইক কোথায়? বৌদি গো ওপেন your. বাজে কমেন্ট কেউ করো না, দয়া করে বলছি, বাজে কমেন্ট কেউ করো না, ভালো ভালো কমেন্ট করতে থাকো। সুন্দর কমেন্ট করলে দেখবে সুন্দর সুন্দর রিপ্লাইও পাবে আর সবার মনটাও ভালো হবে। বাজে কমেন্ট পেলে আমি দুটো বাজে কথা বলবো, সেগুলোকে ভালো লাগবে শুনতে? প্লিজ বাজে কমেন্ট কেউ করো না। তোমাদের জন্য গরমে, তোমাদের জন্য শুধু বললে নয়, আমারও উপকার হচ্ছে, বাট উপকার হোক যাই হোক, লাইভে এসছে খুব গরম। প্লিজ লাইক করো, লাইভটিতে লাইক করো। আজকে জামাই ষষ্ঠী, সকলকে যারা যারা এই শুভ দিন যাদের, যারা যাবে, যারা সিঙ্গেল তাদের কথা বাদ দাও, যারা যাবে। দাদা কই? দাদা এখনও আসেনি, বিকেলে আসবে, ওই চারটা পাঁচটার দিকে আসবে হয়তো। কী করবো বলো, লাইভে এসেছি, কিছুক্ষণ তো থাকতেই হবে, না হলে কি বলো তো, বাতাসে থাকলে এক সাউন্ড শুনতে পায় না, এক ছবিও ক্লিয়ার আসে না বলে অনেকে, সাউন্ড আসে না, মেন কথা সাউন্ড আসে না, সাউন্ড না থাকলে জানি অডিয়েন্স আসবে না, এই জন্য বাইরে চলে এসেছি। এইভাবে পাশে থেকে তোমরা বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, এবং যারা যারা লাইক করছো তাদের অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটিতে আশা করি ঘুরে আসো, দেখো, যদি ভালো লেগে থাকে তবে বন্ধুরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। এইভাবে তোমরা কমেন্ট করতে থাকো। কমেন্ট কেন কমে গেল তোমাদের? আর লাইক নেই, দেখো সাতজন লাইভে আছো, লাইক কোথায়? একটা লাইক হোক, আর কি করবো বলো, যতটা বলার ততটা বললাম। নিশ্চয়ই তোমাদের লাইভটি ভালো লাগছে না, বাট দেখতেছো কেমন, এই জন্য চলে যাচ্ছ। যাই হোক, খুব গরম বন্ধুরা। দুজন লাইক করেছো, thank you thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে থাকো। দেখো নতুন চ্যানেল তো, এই জন্য এত করে বলছি। খুব গরম পড়েছে বন্ধুরা, তোমাদের ওখানেও কি একই গরম?
যারা যারা এখনও লাইভে জয়েন করনি প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। যারা যারা এখনও আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখোনি প্লিজ দেখে আসো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ শেয়ার করো ভিডিওগুলি এবং সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। অবশ্যই অনেক গরম পড়েছে আর আমি তো প্রচণ্ড ঘেমে যাই। হে গরমি। আমার নাম সরস্বতী অধিকারী। কি বললাম তো, সরস্বতী অধিকারী। প্লিজ সবাই লাইভে জয়েন করো। গরমে আর কি করছো? সুপ্রীতি, হাই হ্যালো।
Hi Supriti Maiti, hi hello. গরমি বাসি থেকো না, গরমে বেশি থেকো। আধ ঘন্টা তো থাকতেই হবে না, আধ ঘন্টা এক ঘন্টা আপাতত লাইভে থাকা উচিত। বাট কী করবো বলো, চলে গেলে আর কেউ আমার কথা শুনতে পারবে না। ফাঁকে আছি বলে কথা শুনতে পাচ্ছ, গরম একটু গরম সহ্য করতে হচ্ছে, বাট বন্ধুদের সঙ্গে তো কথা হচ্ছে। কী বলতো, আমার চ্যানেলটিতে ওয়াচ টাইম খুবই কমে গেছে, অডিয়েন্স একদমই নেই। দেখছো হয়তো অনেক সাবস্ক্রাইবার আছে, বাট এরা থেকেও না থাকার মতন। আমি বেশ তিন মাস আগে বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করা, মানে ছাড়তাম দুদিন পর পর, এই জন্য হয়তো অডিয়েন্সটা চলে গেছে অন্য চ্যানেলে। তুমি ক্যা কোন জঙ্গল আছো? এটা জঙ্গল নয়, আমার বাবার বাড়ির সামনে গাছ দেখতে পাচ্ছ, আমি জঙ্গলে নেই। প্লিজ যারা যারা লাইভে এসছো কমেন্ট করো, এবং যারা আছো তারা লাইক করো। শুধু কমেন্ট করলে হবে, লাইক করো, ভিডিওতে এসছো। বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো, এবং যারা এখনও জয়েন করোনি লাইভে প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আশা করি আজকে সাউন্ডও ভালো পাচ্ছ আর ছবিও ক্লিয়ার এসছে। বাই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, ভালো থেকো, আসো। প্রত্যেকদিন বিকেল তিনটে আমি লাইভ করি, যদি ভালো লাগে তবে আর এসো। নাকি দিদি ওয়েল thank, বুঝতে পারলাম না। ওয়ালি ঠাকুর গেল গেলা, তুমিও ভালো থেকো, বাই। হ্যাঁ তুমিও ভালো থেকো, আমি ভালো থাক, বাই। প্রত্যেকদিন বিকেল তিনটে এসো যদি ভালো লাগে লাইভ। আর আমি সকালবেলায় আসি ওই সাড়ে নটার দিকে, যদি ভালো লেগে থাকে এসো।
রাতের দিকে এতটা আসি না, মাঝে মাঝে রাত দশটায় আসি, বাট টাইম তো বললাম সকাল সাড়ে নটায় আসি, আর বিকেলবেলায় তিনটে প্রত্যেক দিন, মোট বিকেল তিনটেতে অবশ্যই আসবো। সকালে আসি বাট সাড়ে নটায়, সবসময় আসতে পারবো না, কিন্তু বিকেল তিনটেতে অবশ্যই আসবো। ওকে ঠিক আছে, ভালো থেকো, টাটা। পাশে থেকো, সাপোর্ট করতে থাকো এইভাবে, আমার ভিডিওগুলি দেখো, ঠিক আছে, ওকে। শুভম কলেজ, শুভম কলেজ দেখা করো একদিন। এই রকম কমেন্ট করো না, কারণ আমি দেখা করবো না আর কোনো ফোন নাম্বারও দেবো না। প্লিজ এইরকম কমেন্ট করো না দ্বিতীয়বার, বলে দিচ্ছি। এইভাবে লাইভ ভিডিওই করো, কখন কোথায় দেখা করবো ওইসব আমার ভালো লাগে না, আর ওই কমেন্টও করো না। চলো পরের কমেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করো। লাইভে লাইক কোথায়, লাইক করো। লাইভে জয়েন করো বন্ধুরা। চুলগুলো ভিজে গেছে। কমেন্ট করতে থাকো বন্ধুরা।
আমি তোমার গ্রামে চাই। হোক, যেখানকার যাই হও, তো ভালো থেকো। কোথাও দেখা করার ইচ্ছেও নেই। পরের জন কমেন্ট করো তাড়াতাড়ি, একই কমেন্ট বারবার ভালো লাগে না। হুম, আর কি কেউ কমেন্ট করবে না? চলে যেতে হবে। খুবই গরম লাগছে, অসুস্থ।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। কোথা থেকে কি কমেন্ট করে সত্যি, কোথা থেকে যে আসে। আর কি কেউ কমেন্টে নেই? বাট চলে যাচ্ছে, কেউ নেই কমেন্টে, তো কী করবো? শুধু একজনই বারবার কমেন্ট করছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।